Good morning, কেমন আছো তোমরা সবাই? আজকে স্কুল থেকে আসার সময় একটু বাজারে গিয়েছিলাম, আর আমি যেই দাদার থেকে ক্র্যাব কিনি উনি আজকে আমাকে ডেকে বললেন, দিদি আজকে ক্র্যাব নেবে না? যদিও বা ইন্টেনশন ছিল না, কিন্তু উনি আমাকে এইভাবে বললেন, আমি ওনাকে ফেরাতে পারলাম না। আর ক্র্যাব তো তোমাদের ফুডুস ভালোই বাসে, তাই দাদাকে বললাম তাহলে কিন্তু আজকে পুরো ছাড়িয়ে পরিষ্কার করে দিতে হবে। সেটাই উনি করছিলেন, দেখো কি এক্সপার্ট। আর তারপরে চলে এলাম মুদিখানা দোকানে। ওই এক দুটো জিনিস যেগুলো বাকি রয়ে যায় সেগুলো আমি স্কুল ফেরার পথেই কিনে নিই। অনলাইন আমি বেশিরভাগই কিনি, কিন্তু তোমরা সবাই জানো যে অনলাইনে একটা দুটো জিনিস আনতে গেলে যা শিপিং পড়ে যায় সেটার কোনো মানেই দাঁড়ায় না। বাড়িতে চলে আসার পর আজ ভাবলাম ফুডুসকে একটু তেল মাখিয়ে দেবো। আর দেখো একদম মাথায় তেল দিতে চায় না, কীরকম করছে। আর বলছে নাকি যে আমি ওর মাথায় এত তেল দিয়ে দিয়েছি যে ওর মাথায় এবার নাকি চপ ভাজা যাবে। কি দুষ্টু ভাবো। আমি আগের দিনই তোমাদের বলেছিলাম হেয়ার কেয়ার, স্কিন কেয়ার সবাইকার করা উচিত, ছেলে মেয়ে এটাতে কোনো আলাদা হয় না। আর বলো না, কাজ সারতে না সারতেই চলে গেল কারেন্ট। আর বৃষ্টির দিন তো ঘরে একটা ভাবসা গন্ধ সবারই হয়, তাই ভাবলাম একটু সেন্টেড ক্যান্ডেল জ্বালিয়ে দিই। আর এই ক্যান্ডেল হোল্ডারটা এতটাই সুন্দর, আর আমি যে ক্যান্ডেলটা ইউজ করছি সেটাও কিন্তু সেন্টেড ক্যান্ডেল। আর ওপরে জল মতো জিনিসটা দেখছো না, ওটাও কিন্তু খুব সুন্দর একটা ফ্রেগরেন্স। জ্বালিয়ে দিলাম ক্যান্ডেল। এবার বারান্দায় চলে গেলাম, লোডশেডিং ছিল তো ভালো লাগছিল না ঘরে। আর দেখো সবাই স্কুল থেকে বাড়ি ফিরছে, কেমন যেন নিজের স্কুল ডেজগুলোর কথা মনে পড়ছিল, মিস করছিলাম স্কুলের বন্ধুদেরকে। আর ওয়েদারটা দেখো কি বৃষ্টি পড়ছে, রাস্তাঘাটে কেউ বেরোয়নি, পুরো ফাঁকা। আর আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কারেন্ট আসার অপেক্ষা করছিলাম। বাই।